আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব ইফতারের দুটি দোয়া। এই দুটি দোয়া ইফতারের আগে নয়, ইফতারের শেষে অথবা মাঝখানে পড়তে হয়। আপনারা বিসমিল্লাহ বলে ইফতার শুরু করবেন, তারপর ইফতারের মাঝপথে অথবা ইফতারের শেষে এই দুটি দোয়া পড়বেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার করতেন তখন তিনি এই দোয়া বলতেন, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজর ইনশাআল্লাহ। যার অর্থ হচ্ছে পিপাসা দূরীভূত হলো, শিরা উপশিরা সতেজ হলো এবং ইনশাআল্লাহ সওয়াব সাব্যস্ত। ইফতারের আরেকটি দোয়া হচ্ছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি। এই ছিল ইফতারের দুটি দোয়া। আল্লাহ আমাদের ইবাদত, রোজা কবুল করুন। আমিন।